আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম। আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। এখন আপনাদের জন্য আমরা কিছু ব্রাইডাল লেহেঙ্গা আনছি। এগুলো খুব কোয়ালিটিফুল লেহেঙ্গা এবং অরিজিনাল সুরাটের কালেকশন। লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা দেখেন, একবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির, ফুল অল ওভার কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গাই অনেক সুন্দর, ফুল অল ওভার কাজের মধ্যে, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গা। এটা হলো প্রচুর ঘের এবং আপনার এই যে can can দেওয়া আছে প্রত্যেকটা লেহেঙ্গায়, ডাবল can can, হাঁটু পর্যন্ত can can. দাম একেবারে রিজনেবল দামে দিচ্ছি আমরা এগুলা, মাত্র 5000 টাকা। এত সুন্দর ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখেন, অনেক বড় সড়ো ওড়না, অনেক বড় ওড়না এবং ওড়নার এই যে পাইরে কাজ আছে, গর্জিয়াস কাজ, ওড়নার পাটটা এবং আপনার টপসটা আপনার সামনে কাজ, পিছনে কাজ, যে কোনো লোকই ব্যবহার করতে পারবে। মাত্র 5000 টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলো বিয়ে বাজারে আপনারা পেয়ে যাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন ব্ল্যাকের মাঝে, লেটেস্ট কোয়ালিটির, খুবই সুন্দর একটা কালার ব্ল্যাকের মাঝে। দাম মাত্র রিজনেবল দাম, মাত্র 5000 টাকা। খুবই সুন্দর, অল ওভার কাজ করা, ওড়নাটাও ব্ল্যাক। আপনি 10টা দোকান ঘুরে হয়তো বা একটা দোকানে পাবেন ব্ল্যাক কালারের লেহেঙ্গা, ঠিক আছে? ব্ল্যাকের উপরে যারা মানে বেশি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারের লেহেঙ্গাটা মাত্র 5000 টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো রেড কালার। বিয়ের জন্য যে কোনো প্রোগ্রামে পরার জন্য এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। এটা হলো ফিশ ক্যাটের উপরে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 5000 টাকায় বিয়ে বাজারে পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গায় টপস ওড়না আছে। আপনারা জাস্ট আমরা নিচের পাটটা দেখাই দেই। এটাও ব্ল্যাক কালারের উপরে, খুব সুন্দর একটা কালার। লেহেঙ্গাটা মাত্র 5000 টাকা, একেবারে অসম্ভব সুন্দর, ফুল অল ওভার কাজ করা, মাত্র 5000 টাকা এই লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো when colour, খুব সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 5000 টাকা। এগুলা বিয়ে বাজারে একমাত্র পাচ্ছেন 5000 টাকা, এত সুন্দর লেহেঙ্গাগুলা। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, অনলি 5000 টাকা, ফুল অল ওভার কাজ। যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য বেস্ট কোয়ালিটি, মাত্র 5000 টাকা এই লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন।
এটাও ওয়াইন কালার, এটার দামও পড়বে 5000 টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাটা, মাত্র অনলি 5000 টাকা। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক পাঠিয়ে দিতে পারবো, একেবারে অল ওভার কাজ। মাত্র 5000 টাকা এই লেহেঙ্গাগুলো পাবেন। ওয়াও একটা কালার এটা, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই সুন্দর কালার। আপনার 10টা দোকান ঘুরে একটা দোকানে পাবেন এত সুন্দর লেহেঙ্গাটা, মাত্র 5000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপডেট নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।